আরে চলে গেছে বইরেছি, কি অবস্থা, কেমন আছো?
দুলা ভাই এই তো হুন দিলেন সকাল সকাল।
ফোন ফোন তো দিছি, জরুরি কিছু কাম আছে।
কি
হাতে টিয়া পয়সা ফুরে গেছে বুঝছ না, কি করা যায় মাথা চলতে। তোর বোনে তো টিয়া টোর দেয় না বুঝছ নাই। এখন কি করা যায়, হাতে তো টিয়া করে কিছুই নাই, এর লেগে মাথা নষ্ট হয়ে টেনশন করি তো সকালবেলা ফোন দিছি।
কেন ওই যে পরশু দিন যে আমরা চুরি করে টিয়া আনলাম কিছু, ওইটি কি করছেন?
আরে ওই ওই টিয়া থাকে, তোর বোনের এইটা লাগে ওটা লাগে, এত এত কিছু দিলে টিয়া থাকে বুঝছ না তুই। আর আর আবার একটা প্ল্যান কর কি করা যায়।
হ্যাঁ
এই ছোটকাট বটকা চুরি মুড়ি করে আর ভাল লাগে না।
দুলা ভাই এক কাম করি,
কি?
ওই যে করিম চাচা আছে না, তাগর গোয়াল করে অনেকগুলা গরু আছে, তো লোন ওখান থেকে একটা লই।
হ্যাঁ হ্যাঁ, এই ভালো কথা, গুরু আমি দেখছি মানে মোটামুটি মনে কর যদি করতে পারি লাখ দুই লাখ টাকা তো আইবই, এটা মিস নাই।
হ্যাঁ এরকম তো হইবই।
আচ্ছা তাহলে আজকে রাত্রি।
দুলা ভাই এন তো একটা ঝামেলা আছে।
হ্যাঁ আবার কি ঝামেলা?
ঝামেলা হইব করিম চাচা তো আমার শ্বশুর হইব
শ্বশুর হইব তো, শ্বশুর হয় নাই, আগে চুরিটা করে লই।
না, হয় নাই। হ্যাঁ
আর চুরি মানে যারা চুর এগো কোনো ধর্ম নাই, কি এর শ্বশুর বাড়ি কি এর নিজের বাড়ি বুঝছ নাই। ও হ্যাঁ, বড় বিদ্যা ধরা।
আমি যেরকম শুনছি দুলা ভাই, চুরি বিদ্যা নাকি বড় বিদ্যা, যদি না খাই ধরা নাকি, তাহলে আজকাল তুই কামটা হাইরা লাই।
হ্যাঁ করিম চাচার বাড়িতে ডাহাতি চুরি করুম এটা, হ্যাঁ আমাকে টেয়ার দরকার, কার বাড়িতে চুরি করলাম না দেখার দরকার নাই। চল তাহলে আজকে রাত্রেই কামটা করে ফেলাই, কি কর?
হ্যাঁ টিয়া পয়সার দরকার। তাহলে এক কাজ করুন, আপনি কোনো না যাইবেন এখন গঞ্জে মঞ্জে যাইবেন?
হ্যাঁ আমি একটু বাজার থেকে আহি, তাহলে তুই তাহলে রেডিমেডি হ।
আচ্ছা তাহলে যান, আমি একটু
আর আজকে চুরি করতে হইব, এটা কিন্তু মিস নাই।
আচ্ছা আচ্ছা ফোন দিয়ে আপনি,
আচ্ছা ফোন তো দিমই, আমারই তো ফোন দেওয়া দরকার।
আপনি আপনি যাই না, আমি একটু
তুই এক কাজ কর ভাই, যা, আমি একটু গঞ্জ থেকে আইতাছি, আজকে রাত্রে চুরিটা করা লাগবো বুঝছ। মাথা নষ্ট কি লেগে যে টিয়া পয়সা অভাব পড়লাম, সুর সাজা লাগলো আসতে।
আচ্ছা আচ্ছা
যা যা আছে কপালে, চুরি করে খান লাগবো।
ও ফোন দিয়েন।
হ্যাঁ ফোন দিমুনি।
আর অবস্থা বেশি একটা ভালো না,
কেন, কি হয়েছে?
কিছু হয় নাই।
তো
ভাবতেছি রাতে একটা প্ল্যান আছে বুঝছো, এটা করব।
কি প্ল্যান?
সেটা তোমার বলা যাবে না,
কি এমন প্ল্যান করবেন আপনি আমাকে বলা যাবে না?
সেটা তোমার বলা যাবে না।
আচ্ছা তাই, ঠিক আছে, না বলা গেলে তো আর কিছু করার নাই।
হুম, আরে দূর, তোমার সাথে দুষ্টুমি করতেছি বুঝো না।
হুম,
চলো ওইদিকে ঘুরে যাই,
কোন দিক
চলো ওইদিকে যাই, পুকুর পাড়ের দিকে।
চলেন?
এই গরু তো চালাক হয়েছে রে।
দুলা ভাই এটা কথা কই আপনারে, এই শুরুতে বড় হইলাম আপনার লগে, এখানে গরু আর মুরগি চুরি করলাম, না বড় হয়েছে না আপনার সাথে মশা আছে।
হ্যাঁ হ্যাঁ কো তুই বড় হইছ? হ্যাঁ বড় হইছ। হ্যাঁ না ঠিক আছে।
এখন এসে আমরা গরু চোরা বাদ দা অন্য কিছু চুরি করি।
কি করা যায় এর চেয়ে বা দামি কি আছে?
এই ধরুন গয়নাগাটি, আমরা বর্তমান যুগে মোবাইলও গেম খেলে ইনকাম করুন যাব, এটা এইগুলা চুরি করি, মোবাইল টোবাইল দামি গয়নাগাটি, তাইলে তো চলে। এটা চুরি করি এক জায়গায় এক হাটে তার এক হাটে বেচা তো ঝামেলা।
এইটা কথা ঠিক, মানে সবারই যেমন মনে কর প্রমোশন টমোশন হয়, আমাকে তো প্রমোশন দরকার আছে।
হ্যাঁ প্রমোশন দরকার আছে।
গরু চুরি মুড়ি করা যাবে না, একটু ভিআইপি কিছু চুরি করি।
হ্যাঁ আবার তো আমি এখন প্রেমও করি বুঝুন না।
হ্যাঁ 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 তা তো প্রেম আছে। আচ্ছা তাহলে এক কাজ কর, তুই আগে যা, তুই প্রেম করস।
দুলা ভাই ইনু ইনু একটা কথা আছে, আজকে যে আমরা চুরি করাম তা আমার প্রেমিকার বাড়িতেই তো, তা আপনি আগে যান, আমি পিছিয়ে যাই।
কি কি? হ্যাঁ হ্যাঁ প্রেমিকা তো আর আমার দিবি না, তুই নিবি।
এই বোন দিছি না আপনারা?
আর আমার হ হ তাই তো কথা ঠিকই।
দুলা ভাই, এ দুলা ভাই কেউ তো দেখে না তো।
কি কস?
আরে মে লাইট আমরা কই ধরছেন, সামনে ধরুন।
ও সামনে ধরবো না, তুই আগে কবি না আমার সামনে ধরবার লিগে। কি রে আমি আগাই না কে?
দূর আইন না, এই দূর মে আপনি মে ফুটার মধ্যে বাইরে রয়েছেন কি?
এই ও বাইরে রইছি, তুই আগে কবি না। এই সাবধান আইস।
আগে না আপনি লাইট কই ধরবেন আমি বুঝলাম না কিন্তু।
লাইট ঠিক আছে, সামনে ধরবো, সামনে ধরবো না।
শব্দ হলো,
এই
শব্দ হলো।
তুই কই? এই কিছু হয় নাই, কিছু হয় নাই। মানে আমার কি মনে কি জানো, মনে কে যেন দেখছে, তাহলে এরকম এরকম করি। সাবধান আইস, সাবধান।
এই তুই কই?
এই যে এই যে
তুই পিছন তুই তো আগে কবি না, লগে থাক, সামনে থাক, তোর দেখি না আমি। এই আবার করছে কালা, চিন্তা করছে চেহারা করছে কি বোতল লাগা কি রে?
আমি কি করছি? আপনি কি করছেন? আমরা তুমি কালা বোতল লাইন দেওয়া যাবে হ্যাঁ, শয়তানের মতো দেওয়া
আমারও একই হয়েছে। আচ্ছা, আমরা কালা ভূত কেমন হইলাম?
আলতা মারাইছে, আলতা।
ও হ্যাঁ হ্যাঁ, আমার তো মন থাকে, তুই তো মনে করে দে ভালো লাগে। এটা করছি কি রে?
এই দুলা ভাই, হুম, হ্যাঁ হ্যাঁ, আমি করতাম, ধরে রাখতাম,
হ্যাঁ
শব্দ করে আমি করতাম।
লাগছে না?
হ্যাঁ, আরে তো লাগাইলি।
লাগছে? আচ্ছা তুই তুই ছাড়, তুই ছাড়, কাম তুই ছাড় দে। তুই কোনে রে?
এই যে এই যে এই যে, আর দূর থাম।
কই তুই? কোনে?
এই যে
দেখা যায় না রে। শোন, দরজা তো মনে কর, দরজা তো মনে কর, এই দরজা তো মনে কর কেন করে খুলছি।
হুম, বিস্তার যাই দূরে দূরে।
আমি তোর শোন, আমি তোরে কই, যেটা চুরি করবো কমু খালি ওইটাই করবি।
হ্যাঁ, যেটা চুরি করবো কবেন এটাই করাম, যেটা লাগাইছি টাকা পয়সা ধন দৌলত যা আছে হাও লইলাম।
আমরা যে লেগাইছি, যেমন টাকা পয়সা সোনা গয়না যা আছে সব কিছু একবার লইবি। জীবনে যদি ভালো কিছু করতে পারি, না না পরে লইবি, একটু আগে নিয়ে নে।
লেঙ্গি খুলে লাম নাকি? তাই কই লইয়াম। ও হ্যাঁ
তারপরে যত কিছু হয় এটাই কিন্তু আমার শেষ চুরি।
হ্যাঁ, হুম,
আমরা ডাইরেক্ট সিঙ্গাপুর যাবো গা। এই মনে কর চুরি খাতে নাম থাকবো না।
হে কেডে কথা কয়? দূর, আপনি যাবা জোরে জোরে কথা বলেন, তো শুনবো।
আচ্ছা এই জুতা শব্দ করে, জুতা খোলা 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 খোলা। তুই আমার লগে লগে আইস। এই কি?
দুলা ভাই, এটা একটা কথা আছে, আপনি যে বলতেছেন সিঙ্গাপুর লয়ে যাবেন কে, আমার প্রেমিকার হালাত আমি কেমনে সিঙ্গাপুর যাই?
আরে টেহা হইলে প্রেমিকা ওর কত বানান যাবো
দূর, সাহস এটাই লাগবো।
বুঝছস তার তুই? আমার টেহাটা তোর বোনের ছাড় দিন কি করছ তুই?
হ্যাঁ, আমি আজকে ভাই যখনই যাই কইতেছি
না না না, আমি আবার না তোর বোনের ডরাই, তুই বুঝছিস।
তো যাই না, আগে যাই, আগে যাই, আমি আপনার পিছিয়ে আছি।
আরে নাই, যাই যাই আরে আরে ও দুলা ভাই কই আপনি? উঠ তাড়াতাড়ি আয়, চুরি করতে হইব। ও এদিকে এদিকে আমার তোর দিয়ে আর কোনো কাম হইতো না। আস্তে আস্তে আইস। এই দেখো শালা কারবার কি যাতে আমি
বাইরে
আয় কই তুই? ওই চালু করে আয়।
এই যে এই যে এই যে এই যে এই যে দুলাভাই, এবার একটা গান গায়।
এই হুন দেখ, আর কিছু সময় পাস কিনা, আমি এটা লয়ে গেলাম। এই দুলাভাই দুলাভাই
No, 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 no.
আরে যা পার তুই তাতে লয়ে তো সব, তুই যা পারস তাই লয়ে। তাড়াতাড়ি বাইরে ভাই কে
No, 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 no.
ওই
কথা কই না যাই।
রে মোবাইলটা পড়ে গেছে রে, টেহার মাল পড়ে গেছে রে, টেহার মাল। আচ্ছা ও কি নিল বুঝলাম না, আমি নিলাম এই কয়টা আর ওর হাত ভরা বান নিছে, মাথা তো কাজ করতেছে না, মনে হয় টেহার বস্তা নিছে, তা আমার লস হয়ে গেল। শালা তুই আমারে ঠকাইবি না, আজকে তোর খবর আছে শালা, তুই খারা। তোরে কইছি এই যে এতগুলো মাল আমি একলা নিয়ে আইছি, তুই কি আনছ?
ধুর আমি একটা আনছি দেই না আপনি।
এই এত বড় অবস্থা।
হ্যাঁ
এই শোন, একটা একটা বুদ্ধি করি, তুই তো সবসময় আমার কথা শোনস তাই না?
কি হ্যাঁ
এটা অর্ধেক বাঘ আমার দিবি,
ধুর, এটা কোনো কথা নাকি? এটা এটা পুরোটা আমার।
কি তোর পরে হইব?
হ্যাঁ এই পুরোটা আমার।
এই যে এখন পর্যন্ত আমরা যেত জায়গা চুরি করছি, যাই কিছু করছি, তোর অর্ধেক ভাগ দিছি না আমি, তাইলে আবার এটা সমস্যা কি?
হ্যাঁ দিছুই না, এটা পুরোটা আমার, এটা পুরোটাই আমার,
হ্যাঁ এটা পুরোটা তোর কি কি দিবি তুই?
যাই থাকে এটা আমার।
তাহলে তাহলে হইব না, কারণ আমরা সবসময় চুরি করার সময় আমরা বুদ্ধি করে নিছি যে যাই পাই না পাই সমান সমান দুজনে ভাগ ভাগ, কইছি না?
কে কিন্তু দুলাভাই এটা তো আপনার দেখুন যেত না, বুঝতেছুন না কেরে?
আরে শালা কিল্লে দাদা সেটা কবি তো কি দেখা
দেখবাই নামনে দেখাই আপনার।
No, no, no,
ওই শালা, শালা তুই করছিস কি রে? শালা তুই করছিস কি? আরে লইছিস রে।
আরে এটা আমার গার্লফ্রেন্ড।
উহ, তুই আবার গার্লফ্রেন্ড বানাইছিস। আরে কার মাধ্যমে মাইয়া লইছে আল্লাহ জানে রে, কি যে হইব কপালে। আমার তো মাথা কাজ করতেছে না রে।
ওই তুই কই কই যান কই যান কই যায়?
হ্যাঁ তুই করছিস কি?
ওখানে শুনুন, যা করছি করছি, চুরি আর করতাম না।
হ্যাঁ হ্যাঁ,
হেরুলি একবার বিদেশ যাই আমরা। টিয়া পয়সা যেটি আনছি শ্বশুরের বাড়িতে।
আমার যে রাগ উঠতাছে এরকম গাধাটা ইয়া কি কম এটা গাধা আমার লগে কাম করে।
হ আমি গাদা নাম নে গাদা মিয়া।
আরে হুন, চুরি করে যা জমাইছিলাম এই রাক্ষসী সব খাইয়া সাফ করে নেবো, তাড়াতাড়ি এটা হরাই দেন
হ আমার বউরে খাওয়ালি আপনি রাক্ষস হয়ে যাবেন গিয়া। টিয়া কম কামাইছি, আমার বাদ দেন আমারে,
এলা মেজাজটা এই এই ব্যাককলটা কি দিয়ে বুঝাই কত হন।
আমারে বোঝার লাগতো না। এরা আমি লই যাই।
আরে না এটা হয়েছে।
না এটা লই যাই। আরে না,
আরে তাড়াতাড়ি আয় পড়। হ্যাঁ এই তাহলে অর্ধেক বাদ দিবি না?
না
তাও তো অবশ্য হয় না, কারণ অর্ধেক বাঘ তো আমি তোকে দিই নি, তুই আমার দিবি, তাই না?
হ্যাঁ
যা আছে কপালে।
দুলা ভাই বুঝা ভাই নিমু। দুলা ভাই।